মানে মুরগি পোড়া হচ্ছে। আর এইটা হচ্ছে নদী বাউন্ডারি, এই নদী বাউন্ডারি জাস্ট ওপারটা হচ্ছে শ্মশান। আর এই সাইডটা এই সাইডটা অ্যাকচুয়ালি এগুলো অ্যাকচুয়ালি পুরোটা হচ্ছে মানে কয়েকশো বিঘা জায়গা ফাঁকা মাঠ বলতে গেলে। আর এই সাইডে যদি হেঁটে যাওয়া যায় দশ পনেরো মিনিট, ওই সাইডে জাস্ট কয়েকটা ঘর আছে শুধুমাত্র, আর পুরোটা জঙ্গল আর জঙ্গল খাঁ খাঁ করছে। আর আমরা এর মাঝে কিন্তু হচ্ছে আমরা বসে বসে এই সমস্ত চব্য করছি। সো বন্ধুরা, এই আমাকে কিছু বলতে দেবে এরা? কিছু বলতে দেবে না এরা?
অবশ্যই বলো, আমরা কিচ্ছু করছি না।
জুতো খুলে এসে কি হয়েছে টুকুর টুকুর দেখ।
এই জুতো খুলে, আমাদের জুতোটা যথেষ্ট দাম আছে।
আজকের কিছু একটা হবে।
যাই হোক, মেন কথায় আছি। এখন বাজে চারটে উনিশ, আর আমাদের অ্যাকচুয়ালি নৌকো ছিল হচ্ছে চারটে পনেরোতে লাস্ট নৌকো। তো আমরা নৌকো পাইনি, তো যার জন্য আমরা মোটামুটি এই একটা ঝাউর জঙ্গল, ঠিক আছে, আর এটা নদী বাঁধ, আর যার ওপারে হচ্ছে মুড়িগঙ্গা নদী। তো আমরা যেহেতু যেতে পারবো না, সেহেতু আমরা এখানে যেহেতু চারজন আছি, আমরা ডিসাইড করলাম যে ঘোড়া মারাতে আজকের একটুখানি রাত্রি যাপন করবো। সব কিছু তো
হে প্রেমানা, হে
সুভাষদা না, ও না থাকলে কিন্তু আমাদের টিম জমে না। ঘোড়া মারার বাজারে দাঁড়িয়ে আছি।
আমার নাম শ্রী নটেন মণ্ডল।
আচ্ছা, তো এই যে এটা এটা কি আজকে বাজার বার না রেগুলার বাজার হয় এখানে?
না স্যার, এটা আমরা সকাল সন্ধ্যা এখানে রেগুলার বাজার, আমি রেগুলার দুবেলাই বসি।
আচ্ছা আচ্ছা, এই যে এই যে বাড়ির যে সবজি, সিম, টমেটো, বিম, এগুলো কি আপনারা কিনে নিয়েছেন না বাড়ির বাড়ির তৈরি?
না স্যার, আমার আমার দোকানটা আজকে চোদ্দো বছর, আমি চোদ্দো বছর বাইরে থেকে কিনে এনে ব্যবসা করি, আর এগাতটুকু বাড়ির হয় সেটুকু বেচি।
আচ্ছা আচ্ছা, লবণ নিয়েছো তো? পেঁয়াজ নিয়েছো? আর আর
আর এই তো নিয়েছি।
ঠিক আছে, চলো
এগুলো একটু পরিষ্কার করে
ভালো করে পাতো। ও এটা এটা তো ও ঠিক আছে। ওই আচ্ছা, সুরজিৎ আর দীপ হচ্ছে ওদিকে ওই পালা টালা জোগাড় করতে গেছে, কাঠ ফাট জোগাড় করতে গেছে, যেহেতু বনফায়ার হবে। আর সুভাষ দা এখানে পেঁয়াজ কাটছে আর কেঁদে যাচ্ছে।
কেঁদে যাচ্ছে।
একটা ছোট্ট পেঁয়াজ এত বড় একটা ছেলে কাঁদাচ্ছে। ফাইনালি সুভাষ দা এখন ম্যাগনেট করছে। আর এখানে সব রাখা আছে, পেঁয়াজ টেঁয়াজ সব কিছুই রাখা আছে। হুম, এই কাঁচা খেতে, কাঁচা খাওয়া যাবে কি বলো?
সুন্দর
আমি খেলবো, খেতে পারবে আমি।
কি অবস্থা। আর যেহেতু আমাদের এই সাইডের পাশে কি আছে সুভাষ দা?
শ্মশান আছে, শ্মশান।
শ্মশান আছে পাশে, ফলে এখানকার শ্মশানের পাশে একদম বসে আছি, ফলে আমাদের একটা এক্সপিরিয়েন্স।
এই জন্য শ্মশানটা কাছে নিলাম, ভূতকে আমি কেন সময় দেবো যে আমাদের খোঁজার জন্য।
হ্যাঁ সেটাই, নির্জন জায়গা। আর দেখতে পাচ্ছ এটাগুলো পুরো সব ঝাউয়ের জঙ্গল। আর একটা লাইট লাইট দিয়েছে এখানে, একটা লাইট জ্বলছে। ওরে না সুভাষদা, কি
ভিডিও ভিডিও করে আমাকে দিবি রে?
ম্যাগনেটটা করছে দেখো সুভাষদা।
এই গোটা আদাটা দিয়ে দরকার নেই।
আচ্ছা, হবে আর কি ওইটা,
আলাদা কিছুই হবে না, সব এটাতেই হবে।
মানে ওর ভেতরে মুরগির ভেতরে ঢোকানো হচ্ছে।
এর মধ্যে থাকবে, বয়েল হয়ে যাবে।
কলা পাতা কিরকম মোড়া হচ্ছে দেখো,
আর একটা কলা পাতা দেওয়া হলো।
আর একটা কলা পাতা দিচ্ছে, দিয়ে এখানে সুন্দরভাবে মুড়ে ওটাকে আগুনের মধ্যে রেখে দেওয়া হবে। সো বন্ধুরা, ফাইনালি আমাদের আগুন জ্বলে গেছে। আর ওই সাইডে দুজন মহাপ্রভু বসে আছেন, একজন কাজ করছেন, যার জন্য আজকের এই এত বড় যজ্ঞ। শ্মশানের পাশে বসে এরকম আগুন জ্বালানোর ফিলিংসটা কিন্তু সেই লেভেলের। না সুরজিৎ, কি বলছো?
একদম একদম আলাদা অনুভূতি।
একদম শ্মশানের পাশে চারটে পুরুষ ছেলে, ইয়াং ছেলে চারজন বসে আছি, এর উপর কোনো কথা হবে না। ফাইনালি পাতায় মোড়া সেই যে আস্ত মুরগিটা যেটা ম্যাগনেট করা ছিল, এত ধোঁয়া হচ্ছে কেন? যেখানে আমরা এই মুহূর্তে আছি এটা হচ্ছে শ্মশান, মানে মানুষকে পোড়ানো হয়। আর আমরা কাকে পোড়াচ্ছি?
সেখানে আমরা মুরগি পড়েছি।
একটা মুরগি পোড়া পোড়ানো হচ্ছে। মনে হয় যদি শ্মশানের কোনো দোষ ফোষ থাকে, দোষ কাটানো হয় না, এগুলোকে পুড়িয়ে পুড়িয়ে সেই সেগুলো পোড়ানো হচ্ছে। দা, এটাই মানে দু হাজার চব্বিশের সেরা পিকনিক।
পুরো অন্ধকার। আর এই মানে এই সাইডে শ্মশান রয়েছে,
আমার প্যান্ট খুলে দিয়ে পিকনিক করছো?
আরে তোমার প্যান্ট খুলে না, এই ঠিক ঠিক ঠিকঠাকই আছে, প্যান্ট খুলেছিলে বলে আজকে সবার প্যান্ট খুলে দিয়েছো তুমি।
আর এখানে আমরা মোটামুটি
সুভাষ একটু তেল মেরে দিচ্ছি এটাতে, কারণ মুরগিটা এতক্ষণ উল্টানো ছিল, উল্টিয়ে দেওয়ার পরে একটুখানি তেল মেরে দেওয়া হচ্ছে। তবে দারুণ হচ্ছে কিন্তু, হেভি লাগছে। টেস্ট করা হবে ঠিক কেমন লাগছে, কেমন লাগছে বলো?
ভালো আছে।
বাহ, শেষ অবধি ওই কি বলবো আর, এতক্ষণ শ্মশানের কাঠে চলছিল, এবারে মোটামুটি লাড়া নিয়ে এরকমভাবে সাঁওতালদের মতো করে পুড়ে খাওয়া হচ্ছে, আদিবাসীদের মতো। এখন ঘড়িতে বাজে ঠিক দুটো বেজে আঠাশ মিনিট, আর আমি এখন দাঁড়িয়ে আছি একদম ঠিক শ্মশানের পেছনে, মানে শ্মশানের সামনে, এর ঠিক পেছনে শ্মশান, ওই দেখতে পাচ্ছ সাদা কাপড়গুলো দেখা যাচ্ছে ওখানে। আর আমার হচ্ছে এই শ্মশানের এখানকার সঙ্গী হচ্ছে এই এই ডগি, ডগি বাবা আছে। আর আমার সঙ্গে আছে যে ক্যামেরা করছে, আমার পেছনে সুরজিৎ আছে, আর এই সাইডে আছে হচ্ছে চমৎ, আর ওই সাইডে আছে হচ্ছে সুভাষ দা। চলো কালকে সকালবেলা দেখা হচ্ছে। হাই বন্ধুরা, গুড মর্নিং, ডে টু। এই মুহূর্তে দেখতে পাচ্ছ তোমরা, আমি একদম ঘোড়া মারার সেই মানে কালকের এই ঘাট থেকে উঠেছিলাম, আবার আমরা এই ঘাটেই চলে এসেছি। কালকে সারা রাত আমরা এখানে পিকনিক করেছিলাম একটা শ্মশানের পাশে, তোমরা সেটাও দেখেছো। আর আজকের আমাদের ফিরে যাওয়ার পালা, এবং ঘোড়ামারা ফিউচার হয়তো থাকবেই না, মানে থাকবে না বলা যেতে পারে, ঠিক আছে, সেরকম একটা জায়গা। তো চলো তোমাদের সঙ্গে দেখা হচ্ছে পরের একটা ব্লগে, ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, বাই বাই।